দর্শক, এই হলো আমার আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস, 2 গিটের কাটিং। দেখেন জার্মিনেশন বের হয়ে আসছে খুবই দ্রুত, মাত্র 5 দিন আজকে। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার 5 দিনের মাথায় চাষকৃত আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখেন জমি চাষ দেওয়ার পরে 4 ফিট গ্যাপ দিয়ে একটা করে চারা রোপণ করছি। এই যে একটা করে চারা বলতে এই যে গোল করে 1 ফুট জায়গা গোল করছি। গোল করার পরে 1 ফুট জায়গার মধ্যে 4 চামচের 1 চামচ সার ব্যবহার করছি, যেমন জিপ সার, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, ইউরিয়া, ড্যাপ, পটাশ, এই ধরনের সারগুলো 1 চামচ ব্যবহার করে এরপরে মাটির সাথে ভালো মতো মিক্স করে আপনার ঘাসটা রোপণ করে দিছি। রোপণ করে দিয়ে সাথে সাথে পানি দিয়ে দিছি। দেখেন সাথে সাথে পানি দিয়া আপনার দিয়ে দিছি, চারা জার্মিনেশন আসতেছে। আশা করি খুব দ্রুত এখান থেকে জার্মিনেশন আসবে, যেহেতু 5 দিন। এই দেখেন এই চারা শুধু মাথার অংশ একটু দেখা যায়, কিছু চারা অলরেডি আসছে। তবে আপনারা যারা এই ঘাসটা চাষ করেন অবশ্যই অবশ্যই 4 ফিট গ্যাপ দেবেন এবং এই 1 ফুট জায়গার মধ্যে একটা চারা পড়বে, সেই 1 ফুট জায়গার সাথে ভালো মতন 4 চামচ 1 চামচ সার, সব ধরনের সার মিক্স করে রাখবেন। রাখার পরে মাটি মিক্স করে ঘাসটা লাগাই দেবেন, ঢাইকে দিবেন। শুধু মাথার অংশ সামান্য পরিমাণ বের করে রাখবেন। এরপরে হবে কি, জমিতে এমনভাবে পানি দেবেন যেন মাটিটা এরকম ভিজা ভিজা থাকে 3 থেকে 4 দিন বা এরকম ভিজা ভিজা থাকে সবসময়, তাহলে খুব দ্রুত জার্মিনেশন আসবে। এবং ঘাসটা লাগানোর 5 থেকে 6 দিনের মাথায় ওই ঘাসের গোড়ায় আপনার লিগা 4টা কি 5টা করে ইউরিয়া সার ব্যবহার করবেন, শুধু ঘাসের গোড়ায়। ঘাসের গোড়ায় বলতে যে 1 ফুট জায়গার মধ্যে আপনি যে ঘাসটা সারটা ব্যবহার করছেন, ওই 1 ফুট জায়গার মধ্যে ছিটাই দেবেন, উপরটা ছেড়ে দিলে যেরকম সারটা পড়বে ওরকম ভাবে আপনার ইউরিয়া সারটা দেবেন। 5 দিনের মাথায় 5টা থেকে 7টা দানা দিবেন, তাহলে দেখবেন খুব দ্রুত ঘাসটা আপনার জার্মিনেশন আসবে। এবং আবার ঘাসটা লাগানো যেহেতু লাগাইছেন, আবার 15 থেকে 20 দিন যাইবে বা 15 দিন যাইবে, আপনারা দেখবেন যদি দেখেন এরকম মাটি কর করে না শুকনা, তাহলে হালকা 1 মাগ পরিমাণ পানি দিবেন। আর যদি দেখেন যে না এরকম করে না, একটু ভিজা ভিজা আছে, তাহলে দরকার নাই। যেমন আমার এই মাটিটা বেশি গুঁড়া, এখানে ভিতরে আপনার ওই যে ওই দেখেন ভিতরে আপনার ভিজা ভিজা, যার কারণে আপনার লাগবে না।
তারপরে আমি আজকে 5 দিনের মাথায় হালকা পরিমাণ পানি দিছি, আর এই সেটটাও দিব। তা আপনারা এই ধরনের পদ্ধতি অবলম্বন যদি করেন দর্শক, তাহলে আপনাদের 100% কাটিং জার্মিনেশন আসবে। এই দেখেন আমি গতকালকে আবার নতুন করে 5টা 6টা করে ইউরিয়া সার ব্যবহার করছি। এই ধরনের পদ্ধতি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আপনার এক কথা অন্য ঘাসের তুলনায় ঘাসটা একটু বাড়তি যত্ন নিতে হয়, কারণ ঘাসটা পোকা ধরার সম্ভাবনা বেশি থাকে, ঘাসটা জার্মিনেশন আসতে একটু লেট হয়। তবে ঘাসটা আপনার চাষ করার পরে যদি শুরুতে 4 চামচের 1 চামচ সার, সব ধরনের সার ব্যবহার করে দিবেন। এরপরে ওই ভিটামিন সারটা আপনার হালকা প্রয়োগ করবেন। হালকা বলতে এই যে যেমন আমি আপনার প্রথমে 1 চামচ করে সার দিয়েছি, সব ধরনের সার মিক্স করে দিয়ে বাটির সাথে ভালো মতো মিক্স করে ঘাসটা লাগায় পানি দিয়ে দিছি, ঘাসটা দ্রুত বের আসতে সহায়তা করবে। এরপর আবার আপনার ওই 5 দিনের মাথায় আবার 4টা 5টা 7টা করে ইউরিয়া সার দিয়ে দিছি। দর্শক আপনারাই দেখেন, আজকে দেখে রাখেন, এখান থেকেও পরবর্তী ইনশাল্লাহ ভিডিও ধারণ করব। দেখবেন 100% কাটিং এখানে জার্মিনেশন আসছে। এই মাঝখানে আর কি গোবর সার ফালা রাখছি, ভবিষ্যতে আর কি ঘাসের গোড়া দিব, যেহেতু আছে ওই হিসাব করে। তো যাই হোক দর্শক, অনেক কথাই বললাম আপনাদের সাথে, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন ইনশাআল্লাহ।